বয়স চলছে ৯৮ বছর। এই বয়সে মানে ঘরের সমস্ত কাজ তো করে, তাছাড়াও গ্রামে গ্রামে প্রতিটা বাড়ি কাজ করে। তো আমাদের বাড়ি তো আমি ছোটোবেলার থেকে দেখছি এই দিদা আমাদের বাড়ি ধান সিদ্ধ করছে, ঘর গোবর দিয়ে দিচ্ছে, তারপরে মানে বাদবাকি যা যা কাজ হয় যেগুলো বা মানে নিজেরা ছাড়াও বাইরের লোক দিয়ে করানো হয়, এই দিদাই আমাদের বাড়ির সমস্ত কাজ করে দেয়। তো কাজ তো করে দেয়, তাছাড়াও এমনি অন্যরকম একটা ভালোবাসাও আছে দিদার প্রতি আমাদের। আমাদের মানে অসুখ বিসুখে দিদা আমাদের খুব হেল্প করে, আমরাও ভালোবাসি। তো দেখো আমাদের বাড়ি মানে ঘরটার গোবর দিয়ে দিচ্ছিলো আর উঠোন টুঠোন ঝাড় দিয়ে দিচ্ছিলো। আর শিমুল হয়েছে, তো শিমুলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম দিদার কাছ থেকে। তো আমি বলছি তুমি ঝাড় দিতে পারবে, তোমার দিতে হবে না, আমি দিই। তো কোনো কথা শুনছেই না সে, আমার বলছে আম কুড়াতে যা তুই। আর দিদা না কানে শুনতে পায় না ঠিকঠাক, মানে জোরে জোরে কথা বলতে হয়, না হলে একদম কানের কাছে গিয়ে আস্তে আস্তে কথা বললে শুনতে পায়, না হলে মানে শুনতে বিশাল প্রবলেম।
মাসি কই?
ভাত খাতি ডাকতেছি, লুচি খাতি ডাকতেছি
মাসি মাসি কই?
না, মাসি ভাত খাচ্ছে, লুচি খাতে ডাকতে তোমার।
মাসি
তাড়াতাড়ি চলো, লুচি খাতে হবে, লুচি ঘুমনি ভাত পান্তা আছে আর অল্প লুচি করেছি, সবারই 2 পিস 3 পিস করে। কতটা তুলো ছাড়িয়েছো এখানে? এগুলো সব ছাড়িয়েছো?
ওই ধারে ওই বড় নেটে ওই
ওই ছাড়িয়েছো সব? আর এগুলো কি সব তো এগুলো তো
ছাড়ে নে না, ও ছাড়ে নে এক
একা একা ছাড়াচ্ছ?
আর ওই এক বস্তা ওই নেটে
এই ছাড়িয়েছো?
ওই
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তোমার তামাকের কুটো পুড়ে গে।
I দুধ I দুধ আচ্ছা দুধ
দুদিন? ও হ্যাঁ,
আই দুধ তা কত?
এসে কালকে দুদিন হচ্ছে বলতে। শিমুল ছাড়াচ্ছে। সকালের জল খাওয়ার খাওয়া হয়ে গেল, এবার একটু রাস্তার দিকে এসেছি। এটা হলো আমাদের বাড়ির পাশ দিয়ে, মানে মাঝের রাস্তা, আর মেন রাস্তা ওই যে দেখতে পাচ্ছ, একদম একজন মানে দাঁড়িয়ে আছে রাস্তায়, ওর আর একটু আগে মেন রাস্তা। তো আজকে দেখো এখন টাইম হয়ে গেছে 9:14। তো আকাশে মেঘ ভরা, শুনছি নাকি ঝড় আসছে। এখন বসে আছি দেখো আমি কুল গাছে। তো আমাদের কুল গাছটা দেখো কি সুন্দর বসার জায়গা। এই দেখো এখান থেকে ডালটা পুরো একদম এই লেভেলে চলে গেছে। তো খুব সুন্দর একটা বসার জায়গা। তো বসে পড়েছি এখন আমি। আর অঙ্কিতা ওর মামার সঙ্গে আছে, তো ওর মামাকে না মামার সঙ্গে দুষ্টুমি করছে, আর ওর মামা তো রেগে যাচ্ছে। আর আমি এখানে বসে আছি। তো ঘরের ভিতরে প্রচুর গরম, আর কারেন্ট চলে গেছে। তো সেই সকাল থেকে কারেন্ট চলে গেছে, এখনও কারেন্ট নেই। তো বসে আছি, বসবো, হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে। তো এখন টাইম তো হয়ে গেছে 9:17। তো আকাশের অবস্থা দেখো।
দেখতেই পেলে আকাশে ঘন কালো মেঘ, তো বৃষ্টি হতে পারে মনে হয়, বা ঝড়ও হতে পারে। তো যাই কিছু হোক শেয়ার তো করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কেমন আছিস সবাই?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো। এখন টাইম হয়ে গেছে 10:25। তো আমি এসছি 9টার দিকে মনে হয়, 9টা না 9:30টার দিকে। তো 1 ঘন্টা আমরা গল্প করলাম, আর ভাইও ছিল, ভাই এখন ওদিকে গেল। তো এখন বাড়ির দিকে যাব। অঙ্কিতা মানে বাড়ি আছে, আর এই দেখো এগুলো সব আমার বোনেরা। তো এটা বৃষ্টি বৃষ্টি। তো এখনো বসে আছি, আর অঙ্কিতাও ঘুম পড়েছিলিস অঙ্কিতা? তো ঘুম থেকে চলে এসছে, আর বৃষ্টিও এসে গেছে, তার জন্য আপাতত এখনো বসে আছি। তো এদিকে দেখো বোন, বোনের ছেলে, নাম কি, এর বয়স কত?
2 বছর।
এই এখন বাড়ি যাচ্ছি। তো এখন টাইম হয়ে গেছে 10:53, 11টা বাজতে যায়। তো এই দেখো অঙ্কিতার আমি এখন যাচ্ছি বাড়িতে, তাই তো। আর বৃষ্টি পড়ছিল, তার জন্য আর একটু বসেছিলাম, আর অঙ্কিতা গেছিলো তার জন্য আর একটু গল্প করছিলাম। গল্প করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মানে বৃষ্টি হচ্ছে টুকটাক, তবু গরম কাটছে না যেন, তাই না অঙ্কিতা? তোর গরম লাগছে?
স্নান করা হয়ে গেছে, স্নান করে এখানটায় বসে আছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আকাশও ডাকছে। তো আরেকটু আগে যদি বৃষ্টি হতো না, বৃষ্টিতে আমি ভিজে পড়তাম। তো আমি অঙ্কিতাকে ডাকতে ডাকতে চলে গেছি, তো অঙ্কিতা আমার সঙ্গে যায়নি, যাচ্ছিল দিদার সঙ্গে। আর আমি চান করে উঠে আসলাম, বৃষ্টি শুরু হয়েছে। তো অঙ্কিতা একটু বৃষ্টিতে ভিজেছিস তাই না? ও ভিজেছে, কিন্তু আমার আর ভেজা হয়নি। তো দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে মুষলধারে। তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটু বৃষ্টিতে ভিজি, বাট স্নান করা হয়ে গেছে আর ঠান্ডা লেগে যাবে, তার কারণে আর ভিজলাম না। স্নান করার সময় যদি হতো তাহলে অবশ্যই ভিজতাম। তো বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে। আজকে হয়তো সত্যিকারের ঝড় হয়তো হবে মনে হয়, তাই না অঙ্কিতা? আর ওদিকে দেখো ভাই বৃষ্টিতে ভিজে এসছে, অঙ্কিতা ভিজেছে, বাদ বাকি শুধু আমি ভিজিনি।
আমি আর কেন বাকি থাকবো, তার জন্য আমিও নেমে পড়লাম বৃষ্টিতে। আর আমার না খুব ভালো লাগে, তোমাদের কার কার এমন বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
বৃষ্টি থেমে গেছে, আর এখন আমরা করব দুপুরের লাঞ্চ। আর এখন টাইম হয়ে গেছে 1:15 হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত, এদিকে আমার ভাত, এদিকে অঙ্কিতার ভাত, আর এদিকে অঙ্কিতার আমি বসে পড়েছি। আর তরকারি রান্না হয়েছে, এই যে দেখতে পাচ্ছ বরবটি, আলু আর মাছ, আর ডালও আছে। তো ডাল খাবো না, শুধু একটা তরকারি দিয়ে খেয়ে নেবো। তো
আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো সবাইকে টাটা।